হাই বন্ধুগণ, আমি সাথী শর্ট ব্লগের সাথী বলছি। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের জন্য আবার আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি দুদিনের ভিডিও একসাথে করে একটা ব্লগ বানিয়েছি, তো তোমরা দেখো। এই দেখো, প্রথম তোমাদের অনেকগুলো মাছ আরেকবার দেখাচ্ছি। এর আগেও তোমাদের মাছ দেখিয়েছিলাম। আমার বর বাজার থেকে আবার মাছ নিয়ে এসছে। সেই মাছগুলো আবার আমাকে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজিং করতে হবে। সারা সপ্তাহের জন্য মাছ নিয়ে এসছে। এই দেখো, একটা নতুন মাছ নিয়ে এসছে, অনেক দিন পরে, অনেক বছর পরে আমাদের বাড়িতে আবার এই মাছটা আসলো। এই মাছটা হচ্ছে বেলে মাছ বন্ধুরা, বেলে মাছ। বেলে মাছ এত খেতে ভালো লাগে, আমি আমার বরকে বলেছিলাম, তো বেলে মাছ এনেছে। তার সাথে দেখো পাবদা মাছ। তো তারপর দেখো একে একে অনেকগুলো মাছ এনেছে, তিন চার রকমের মাছ। সব মাছগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো ভোলা মাছ আছে, তারপরে এখানে চিংড়ি মাছ আছে। তো এগুলো সব ধুয়ে পরিষ্কার করে তারপরে কিছু যেগুলো রান্না করা হবে না সেগুলো ফ্রিজে ঢুকে যাবে। আর এখান থেকে একটা আইটেমের মাছ, যেটা তোমার বেলে মাছ, সেটা রান্না হবে। আর এই যে দেখো, আরও মাঝখানে একদিন ওই লোটে মাছ এনেছিল বন্ধুরা, দেখিয়েছিলাম। সেই লোটে মাছ থেকে কিছুটা রেখে দিয়েছিলাম, এই যে এটা ফ্রাই হবে। তো এই যে লোটে ফ্রাই হবে আর বেলে মাছের ঝাল হবে। তো এইগুলো রান্না হবে দুপুরে। আর দেখো কত সবজি এনেছিল, এখানে প্রচুর সবজি আছে, ফুলকপি, টমেটো, মূলো, শিম, বেগুন, পটল, ক্যাপসিকাম, উচ্ছে, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পালং শাক, ব্লা ব্লা অনেক সবজি এনেছে। দেখো এই সবজিগুলো আমাকে বলেছে আমার কর্তামশাই যে 5 দিন অন্তত চালাতে হবে, আর সবজির কথা বলবে না। যে আলু এনেছে এখানে 5 কিলো আলু, বলেছে 5 কিলো আলু চালাতে হবে। দেখো আমি বেলে মাছগুলোকে ধুয়ে বেছে কেটে পরিষ্কার করে নিয়ে দেখো নুন হলুদ মাখিয়ে নেবো। এখন নুন হলুদ মাখিয়ে রেখে দেবে, এগুলো রান্না হবে। তো দেখো এগুলো সমস্ত কিছু করে টোরে তারপরে আমি একদিন যে লাইভ করতে পারিনি সেটা হচ্ছে শনিবার। তো শনিবারের কথা তোমাদের এখন আমি এখানেই বলবো। তো শনিবারে লাইভ করতে কেন পারিনি? শনিবারে আমি বাড়ি ছিলাম না, সকাল থেকে সমস্ত কাজকর্ম যা যা করার সবটা সেরে আমি বেরিয়ে পড়েছিলাম। কোথায় বেরিয়েছিলাম তোমাদের একটু একটু করে বলছি বন্ধুরা, তোমরা একটু দেখো, দেখলেই বুঝতে পারবে, আর বুঝতে না পারলে বলেও দেব। এই দেখো আমি শনিবারে বেরিয়েছিলাম, দেখো কত কিছু দেখাচ্ছে এখানে, কত রকমের দোকান। তা বেরিয়েছিলাম আমার নিজের কাজের জন্যই।
আমার নিজস্ব কিছু জিনিস দরকার ছিল, যেগুলো আমি যে ব্যাগ ট্যাগ তৈরি করি, তোমরা যে জানো আমিও ব্যাগ তৈরি করি। তবে আমি মাঝখানে ব্যাগ তৈরি করছিলাম, কিন্তু আমি কাউকে ভিডিওতেও দেখাইনি বা আমি ভিডিও করতাম না, আর আমি কাউকে সেরকম বলিও নি। তো আমি এখন যেহেতু ভিডিও করি, তো আমি ভিডিওতে অনেককে দেখিয়েছি, লাইভেও দেখিয়েছি আমি ব্যাগ তৈরি করি। তো ব্যাগের জন্য আমার কিছু পুঁতি দরকার ছিল, সেই পুঁতিগুলো আমার শর্ট পড়ে গেছিলো। সেই পুঁতি আনার জন্য আমি ছুটে গেলাম কোথায় বন্ধুগণ? বড় বাজার। বড় বাজার ছাড়া এই পুঁতিগুলো আমি পাবো না, ঠিক আছে? তো বড় বাজার যেতে হলো। আমি গিয়েছিলাম আমার দিদিমণিকে সঙ্গে নিয়ে। তো আমি তখন কি কি কিনেছি তোমাদের আমি দেখাতে পারিনি। তো ফেরার পথে এই দেখো বন্ধুরা, আমি একটু ভিডিও করেছিলাম, তোমাদের দেখালাম। এখানে আদি শাড়ির যে দোকানগুলো দেখাচ্ছিল, বড় বড় দোকান, যে সমস্ত দোকানে মানুষ, এই যে দেখো প্রিয় গোপাল বিষয়ী শাড়ির দোকান, যেখানে মানুষে বিয়ে পারপাসে বা বড় বড় অনুষ্ঠান পারপাসে যারা বাজার করতে আসে, শপিং করতে আসে, সেই সমস্ত দোকানগুলো আমার সামনে পড়েছিল। আমি একটু তোমাদের জন্য তুলে ধরলাম। এটা ছিল শনিবার বন্ধুরা। আমি তো বড় বাজার থেকে দেখো সমস্ত কেনাকাটা করে বেরিয়ে পড়ছি, তখন তোমাদের জন্য একটু ভিডিও করলাম। তো আমি শনিবারে নিজেও লাইভ করিনি, কারণ লাইভে যেতে পারিনি, ভিডিও দেখিনি। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে কেউ ভুলে যেও না বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু দেখবে, আর পাশে বেল আইকনটা একটু ক্লিক করে রাখবে, যেন নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো এই যে আমি বেরোনোর সময় নিজেকে একটু দেখালাম, আমি ভালো করে ভিডিও করতে পারছিলাম না, তবুও করলাম। এই দেখো আমার দিদিমণিকেও দেখালাম। বাস ধরার জন্য রাস্তায় বেরিয়ে পড়েছি, মানে রাস্তায় দাঁড়িয়ে আছি। তখন আমি দিদিমণিকে বললাম একটু তাকাও, আমি ভিডিও করছিলাম। তো ভিডিও করে তারপরে যে দেখো বাড়িও চলে এসেছি। আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, কারণ আমি সারাদিন বাইরে কিছু খাইনি। বাড়ি এসে কিছু খেয়ে একটু ভাত খেলাম, খেয়ে যে তোমাদের জন্য আবার এগুলো বের করে একটু দেখালাম যে আমি কী কী এনেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা দেখো এবং ভালো লাগলে আমার পাশে থেকো, লাইক কমেন্ট করো। তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। টাটা, বাই বাই, ভালো থেকো।